ইন্ডাস্ট্রি মানে মেশিন, মেশিন মানে মোটর। ইন্ডাস্ট্রিয়াল কাজে নিজেকে এক ধাপ এগিয়ে রাখতে এখনই মোটর কন্ট্রোলিং শিখতে পারেন। আর এই ধরনের বিভিন্ন ট্রেনিং করতে চাইলে আমাদের ভিডিওটি কন্টিনিউ করুন। পুরো মোটর কন্ট্রোলিং কোর্সের শুরুতেই থাকবে হচ্ছে আপনার সুইচ, সুইচের পরে থাকবে হচ্ছে relay, magnetic contactor, timer, phase failure relay, phase fault relay, S S R থাকবে। তারপরে থাকবে হচ্ছে লিমিট সুইচ এবং বিভিন্ন ধরনের মিটার। এবং মিটারের সাথে আমরা আপনাদের প্রত্যেককে দিব হচ্ছে এই ধরনের একটা কন্ট্রোলিং সেটআপ। প্রত্যেকে সেটআপ নিয়ে কাজ করুন এবং প্রত্যেকটা সেটআপের সাথে থাকবে হচ্ছে আপনাদের থ্রি ফেজ মোটর, এবং জন প্রতি সবাই থ্রি ফেজ মোটর পাবেন এবং থ্রি ফেজ কন্ট্রোলিং এর সাথে থ্রি ফেজ লাইন পাবেন। একদম নিজে হাতে প্রত্যেকে একটা করে থ্রি ফেজ মোটর নিয়ে একটা থ্রি ফেজ লাইন সেটআপ নিয়ে কাজ করার সুযোগ পাবেন। তো আমাদের এখানে থ্রি ফেজ লাইন আছে। আমাদের এই থ্রি ফেজ লাইনের কন্ট্রোল বক্স থেকে প্রত্যেকটা স্টার্টার, যতগুলো স্টার্টার আপনারা দেখতেছেন, মোটরের যতগুলো যাবতীয় স্টার্টার হয় সিঙ্গেল ফেজ এবং থ্রি ফেজের উভয় সবগুলো স্টার্টার আমরা এখানে পরিচালনা করে দেখাবো। চলেন আমরা স্টার্টারগুলো একটু চালায় দেখি। ওকে, তো আমাদের এই স্টার্টারগুলো একটু চালায় দেখবো। এখানে আছে অতি পরিচিত একটা star delta স্টার্টার এবং সাথে একটা থ্রি ফেজ মোটর আছে। আমরা যখন এখানে সেট করব পুরো মোটরটা স্টারে চলা শুরু হবে। আমরা স্টারের টাইম দিয়েছি বারো সেকেন্ড। প্রথমে বারো সেকেন্ড ধরে মোটরটা স্টারে চলে, বারো সেকেন্ডের পরেই ডেল্টায় যাবে এবং এখানে fully controlling, thermal overload, top auxiliary সব ফুল কন্ট্রোলিং শেখানো হবে। ডেল্টায় এখন চলতেছে এবং এই টোটাল star delta কন্ট্রোলিং এর সাথেই আমাদের এখানে আরেকটা সেটআপ আছে, আমরা একটু দেখি। এটা একটা সিঙ্গেল পুশ ডল স্টার্টার। যখন সিঙ্গেল পুশ করলাম মোটরটা চলতেছে, কিন্তু মোটরটা এক পুশে চলতেছে একই জায়গায় এবং এই জায়গায় ওই একই জায়গায় যদি আমরা আরেকটা পুশ করি তাহলে সিস্টেমটা বন্ধ হয়ে যাচ্ছে এবং আবার যদি পুশ করি চালু হচ্ছে। এবং এই চলতে চলতে যদি কোনো ওভার কারেন্ট প্রবাহিত হয় তাহলে কিন্তু পুরো সিস্টেমটা বন্ধ হয়ে যাবে এবং বাজারটা চলতে থাকবে। এবং এই সেটআপের পাশেই আছে আমাদের একটা automatic reverse forward starter design. এই জায়গাটা যদি আমরা একটু দেখি যে এইখানটায় আমরা যখন অটো মোডে দিয়ে দিব, অটো মোডে দিলে একটা টাইমার সিস্টেমটাকে তিন সেকেন্ড ধরে ফরওয়ার্ডে চালাবে। এই অবস্থায় সে বন্ধ নেবে, বন্ধ হয়ে সে আবার রিভার্সে চলবে এবং রিভার্স থেকে সে আবার দুই সেকেন্ড গ্যাপ দিয়ে আবার ফরওয়ার্ডে চলবে। এবং এই টোটাল কন্ট্রোলিংও প্রপারলি শেখানো হবে। আমরা যদি এখান থেকে ম্যানুয়াল কন্ট্রোলিং এ চলে যাই, ম্যানুয়াল ফরওয়ার্ড চলছে, ম্যানুয়াল ফরওয়ার্ডের পাশাপাশি সে যদি বন্ধ হয়, বন্ধ করলাম, বন্ধ করে তাকে আমি চাইলে আবার ম্যানুয়ালি রিভার্স দিকে মুভ করাইতে পারবো। এবং এই স্টার্টারটাও আপনারা ধরে ধরে খুব প্রপারলি শিখতে পারবেন। ঠিক তার পাশেই কি আছে, তার পাশে আছে হচ্ছে আরেকটা কন্ট্রোলিং সেটআপ, যেখানে আমরা চেঞ্জ ওভার সুইচ শেখাচ্ছি। চেঞ্জ ওভার কন্ট্রোলিং এ দেখা যাচ্ছে যে যদি আমরা ভুলটা দেই, ভুল সিগন্যালে ভুল ডাটা দেখাইতে থাকবে, সঠিকটা দিলে সঠিকভাবে দেখাবে। এবং পুরো সিস্টেমে এখানে ফেজ ফেলুয়ার, ফেজ ফল্ট আছে। আমরা যখন সেট করে দিব মোটরটা চলতে থাকবে, কোনো ট্রাবল আসে সে নিজে থেকেই বন্ধ করে দিবে, আমরা স্টপ করলে স্টপ হয়ে যাবে। ঠিক তার পাশে যদি আমরা চলে আসি, পাশে আমরা দেখতে পাচ্ছি একটা আহ আরেকটা স্টার্টার দেওয়া আছে। এটা খুবই জরুরি একটা স্টার্টার। সবাই যদি মনে করেন যে আমরা যদি বড় মোটর চালাতে চাই তাহলে এই স্টার্টারটা দরকার পড়ে। এই স্টার্টারটাতে কি আছে, আমাদের যখন ফরওয়ার্ডে চালাবো সে স্টারে তো চলবে, পাশাপাশি ফরওয়ার্ডে চলবে এবং সে বারো সেকেন্ড পর্যন্ত এই সিস্টেমটাকে ফরওয়ার্ডে রেখে তারপর সে ডেল্টা চালাবে।
এখন সে ডেল্টায় চলতেছে। এবং পুরা কন্ট্রোলিং সেটআপ গুলো আপনারা প্রফেশনালি শিখতে পারবেন। আমার কথা হচ্ছে যে আমরা এখানে থ্রি ফেজ মোটর জন প্রতি দিচ্ছি এবং জন প্রতি থ্রি ফেজ পাওয়ার পাবেন, এবং পাশাপাশি সিঙ্গেল ফেজ মোটরগুলো আপনারা শিখতে পারবেন। যেমন পারবেন থ্রি ফেজ মোটর শিখতে এবং তার সাথে আপনাদের এই সিঙ্গেল ফেজ মোটরের কানেকশনগুলো আমরা প্রফেশনালি শিখছি। মানে থ্রি ফেজ সিঙ্গেল ফেজ উভয় কন্ট্রোলিং এবং ফুল অফ প্যাকেজ এই একটা প্যাকেজে পাচ্ছেন। এবং এগুলো ছাড়াও প্রচলিত যে ট্রেনিং গুলো আছে সবগুলো ট্রেনিং আপনারা এখান থেকে ভালো করে শিখতে পারবেন। তো সর্বশেষে একটা কথাই বলবো, আমাদের এখানে ব্যাচে মাত্র দশজন করে স্টুডেন্ট থাকে এবং প্রত্যেকের জন্য হাতে ধরে কাজ শেখার জন্য প্রত্যেকটা পর্যাপ্ত ইকুইপমেন্টস দেওয়া হবে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে থ্রি ফেজ লাইন, আমি যেটা বলবো বারবারই এটা নোটিস করছেন যে থ্রি ফেজ লাইন আপনারা হাতে নিয়ে শিখতে পারবেন। এখানে থ্রি ফেজ লাইন হাতে দেওয়া হবে এবং পাশাপাশি থ্রি ফেজ মোটর থাকবে আপনাদের। থ্রি ফেজ লাইন এবং মোটর নিজের মতো করে সেট আপ নিয়ে দশজন থাকলে দশজনের জন্য আলাদা আলাদা মোটর এবং আলাদা আলাদা সেট আপ দেওয়া হবে। মূল কথা বলবো এই ট্রেনিং গুলোই নাই, এছাড়া প্রচলিত যতগুলো ট্রেনিং আপনাদের হয় P L C, V F D, H M I, microcontroller, electronics, সব ট্রেনিং এ আপনারা পর্যাপ্ত সময় নিয়ে এবং নিজস্ব পার্সোনাল টাইমে আপনারা শিখতে পারবেন।